নমস্কার, জুন মাসের রাশিফলের এই অনুষ্ঠান আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। আমি প্রতিটি রাশি ধরে বিশেষভাবে এই মাস আপনাদের কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই যেটা গোচরের অবস্থান অর্থাৎ সঞ্চার বা ট্রানজিট যেটা বলা হয়, গ্রহরা এক অবস্থান থেকে আরেক অবস্থানে যখন যায় তাকে সঞ্চার বা ট্রানজিট বলা হয়। চলুন জুন মাসে এই ট্রানজিটের ওপরে ভিত্তি করেই আপনার সার্বিক রাশিফল এই সময় কি কথা বলবে, কি তার ফলাফল আসবে, কেমন আসতে চলেছে, কেমন তার প্রভাব পাবেন, ভালো মন্দ সমস্ত বিষয়ে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনুষ্ঠানটা আপনারা পুরোটা দেখবেন, আমি কিছু টিপস আপনাদের দিয়ে যাব। যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। চলুন আমরা শুরু করি। দেখুন, জুন মাসে প্রথমেই যেটা আমি দেখতে পাচ্ছি, আমি একদম 1 তারিখ ধরে একটু গ্রহের অবস্থানগুলো বলি। শুক্র থাকবে মেষ রাশির ঘরে, বুধ এবং রবি থাকবে বৃষ রাশির ঘরে, মিথুনের ঘরে থাকবে বৃহস্পতি, মঙ্গল থাকছে কর্কটের ঘরে নিচস্থ হয়ে, কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে, রাহু ট্রানজিট হয়েছে, রাহু চলে এসেছে মীন রাশির ঘর থেকে পরিত্যাগ করে সে এখন কুম্ভ রাশিতে অবস্থান করবে। আমি এটা 1 তারিখ জুন মাস ধরে আমি কথা বলছি, 1/6/2025 হিসাবে। শনি অবস্থান করছে মীন রাশির ঘরে, অবস্থান বুধের রাশি পরিবর্তন হবে 6 তারিখ, সে চলে আসবে মিথুনের ঘরে। 7 তারিখে মঙ্গল ঢুকে যাচ্ছে সিংহের ঘরে, 15 তারিখে রবির রাশি পরিবর্তন হবে, বৃষ রাশি ত্যাগ করে মিথুনের ঘরে অবস্থান করবে। বুধের পুনরায় আরেকবার আমরা দেখব তার রাশি পরিবর্তন হবে, সেটা হচ্ছে 22 তারিখে বুধ জেমিনি ছেড়ে অর্থাৎ মিথুন রাশির ঘর পরিত্যাগ করে সে চলে আসবে কর্কটের ঘরে। আর 29 তারিখে শুক্রের রাশি পরিবর্তন হবে, শুক্র তার নিজের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে তার অবস্থান হবে। এটা হচ্ছে এই মাস অর্থাৎ জুন মাসের তার সার্বিক একটা রাশিগত অবস্থান অর্থাৎ তার গ্রহের অবস্থান বা ট্রানজিট বলা হয়। এবার আমরা একে একে বিভিন্নভাবে আপনাদের এই গ্রহের অবস্থানের আপনাদের ভাগ্যর ওপর কি প্রভাব পড়বে, ভাগ্যস্থানের ওপর, কর্মস্থানের ওপরে, আপনাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিকে কেমন প্রভাব পড়বে, আপনাদের ফ্যামিলি রিলেশনশিপ বন্ডিংগুলো কেমন থাকবে, এই নিয়ে আমরা আলোচনা করব। পুরো অনুষ্ঠানটা আপনারা দেখুন, আমি এই বিষয়ে আলোচনা করব এবং শেষে কিছু টিপস এবং টোটকাও আমি আপনাদের জন্য যেতে যেতে দিয়ে যাব। এবার চলে আসি যাদের মেষ রাশি, তাদের ক্ষেত্রে জুন মাস কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। মেষ রাশি অগ্নিতত্ত্বের চর রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি ধরে অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। মেষ রাশির স্বাস্থ্যের জায়গা থেকে এই মাসে আমি একটি কথা বলতে পারি, যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে চতুর্থ ঘর অর্থাৎ আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘর হচ্ছে কর্কটের ঘর, সেখানে নিচস্থ থাকছে, তাই স্বাস্থ্যের দিকে আপনাকে অবশ্যই বেশি সজাগ থাকতে হবে। ছোটোখাটো চোট আঘাত, মাথার যন্ত্রণা, যাদের কোনো মাইগ্রেশনের সমস্যা আছে তারা এই বিষয়ে সতর্ক থাকুন।
রক্তচাপের কোনো সমস্যা এই সময় বাড়তে পারে, হার্টের কিছু সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা আছে। উঁচু নিচু জায়গা থেকে ওঠানামা করার ক্ষেত্রে বয়স্ক মানুষদের ক্ষেত্রে একটু সজাগতা আপনাকে অবলম্বন করতে হবে। যারা বয়স্ক মানুষ আছেন তাদের দিকেও আপনাকে নজর দিতে হবে। মেষ রাশির ক্ষেত্রে দেখুন এই সময় অবশ্যই শনির কিন্তু সাড়ে সাতি চলছে। একটা আলাদা অনুষ্ঠানে অবশ্যই এই নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এবার মনে রাখতে হবে একটাই কথা, সাড়ে সাতি চললে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। শনি আপনার কোন ঘরে থাকবে, শনির অবস্থান কেমন, সেগুলো আরো খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবে। এবার চলে আসছে বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন মেষ রাশির ক্ষেত্রে বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য আমি বলবো আরও পরিশ্রম করতে হবে। কিছু ক্ষেত্রে সিলি মিস্টেক বাড়তে পারে। যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, যারা বিদ্যার্থী আছেন, যারা বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, উচ্চশিক্ষার জন্য আপনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনি ডক্টরেট করবেন, পিএইচডি করছেন, বিভিন্ন স্তরে পড়াশোনা করছেন, ভালো শুভ প্রভাব বাড়তে পারে। 7 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো আসছে। মঙ্গলের নিচস্থ ভাব যখনই চলে যাবে, অর্থাৎ কেটে যাবে, মঙ্গল যখন সিংহ রাশির ঘরে প্রবেশ করবে, সেখানে বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই ভালো। অর্থাৎ দেখা যাবে এই সময়ে আপনাদের কর্মের দিক থেকে আপনারা সুযোগ সুবিধা পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রেও সময়টা এই কারণেই ভালো, তারা যে ধরনের পরীক্ষাগুলো আগামী দিনে দিতে চলেছেন, যারা প্রস্তুতি নিতে চলেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফলের সম্ভাবনা তৈরি করছে। একটা কথা বারবার মনে রাখবেন, আমি এই রাশিফলের অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ আপনার মূল রাশি চন্দ্র রাশি ধরে। আর আপনি যদি আপনার সার্বিক আপনার অবস্থানগুলো আরো বিস্তারিত জানতে চান, আপনার আরো পুঙ্খানুপুঙ্খ আপনার জন্মকুণ্ডলী দেখে, তবে সেটা আরো বেশি প্রমিনেন্ট হবে। এখানে একই রাশি লগ্নের বহু মানুষ থাকে, তাই কিছুটা ফলাফল কিন্তু পরিবর্তন হয়েই যায়। আগামী দিনে যারা কোনো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নেবেন, আমি বলবো জুন মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ আপনাদের জন্য খুবই ভালো। অর্থাৎ 7 তারিখের পর থেকে সময়টা অবশ্যই আপনাদের খুব ভালো। 7 থেকে 21 এই সময়টা আপনাদের জন্য বেশি ফলাফল ভালো, একটা যোগাযোগ, একটা ভালো সম্ভাবনা তৈরি করবে। যারা অলরেডি কোনো কাজে আছেন অস্থায়ীভাবে, তাদেরও কিন্তু সম্ভাবনা বাড়ছে। সেখানে ভালো যোগাযোগ, ভালো সম্ভাবনা, পদোন্নতি, পদমর্যাদা, স্থায়ীকরণের একটা সম্ভাবনা, এগুলো কিন্তু বাড়তে পারে। বদলি সংক্রান্ত সমস্যা, কোনো দুশ্চিন্তা এতদিন ধরে যেগুলো আপনাকে গ্রাস করছিল, বা কর্মস্থলে যদি কোনো খারাপ নেগেটিভ প্রবলেম আপনার ইভেন এখনও চলছে, তাহলে আমি বলবো অবশ্যই এই মাস অনেকটা পরিবর্তনের দিক তৈরি করবে। মঙ্গল যেহেতু নিচস্থ ভাব কাটিয়ে উঠেছে আপনার রাশির অধিপতি, সেখানে আপনার কিছু শুভ বার্তাও কিন্তু আপনার আসতে চলেছে। এবার আরেকটা বিষয় আমি বারবার মেনশন করব, সেটা হলো যারা স্বাধীন ব্যবসা বাণিজ্য পেশায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ধীরে বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। কোনো ক্ষেত্রে লস হয়ে যাওয়া, হঠাৎ করে কোনো চতুরতা কপটতার বশে আপনি কিছু করে ফেললেন, সেখানে কিন্তু একটা সুদূর একটা নেগেটিভ ফল একটা আনতে পারে। কারণ মনে রাখতে হবে শনি সবসময় কিন্তু আপনাকে কার্মিক ফল দিয়ে থাকে। শনি এই সময় কিন্তু আপনার রাশির দ্বাদশে গোচরে অবস্থান করছে এবং আপনার ক্ষেত্রে দ্বিতীয় ঘরে আপনার শনির কিন্তু দৃষ্টি পড়ছে। অর্থাৎ যে ঘরে শনির দৃষ্টি পড়ছে সেটা আপনার আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, উন্নতির ঘর এবং অর্থনৈতিক দিক থেকে এখানে কিছুটা হলেও আপনি হয়তো একটু স্লোভাবে রান করবেন। অর্থাৎ এই মাসে আমি বলতে চাই ধনস্থানের জায়গা থেকে আপনার ব্যয়ের জায়গাটা বাড়তে পারে।
সঞ্চয় খুব একটা না হলেও হ্যাঁ আপনার মোটামুটি আপনার চলে যাবে। যারা বিভিন্ন ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, শেয়ার মিউচুয়াল ফান্ডের মতো জায়গায় কিছু টাকা পয়সা যারা লাগিয়েছেন, তারা এই টাইমে খুব ভালো বেনিফিট পাবেন। অর্থাৎ জুন মাস জুড়ে কিছু হঠাৎ প্রাপ্তি, ফাটকা ইনকাম, একটা ভালো আপনাদের প্রোগ্রেস এই সময় দেখতে পাওয়া যাবে। রাহু এবং শনি আপনাদের জন্মছকে যদিও ভালো অবস্থানে থাকে, সেখানে আরও বেশি ফলাফল আপনারা আশা করতেই পারেন। এবার চলে আসছি যারা রিলেশনশিপে আছেন, দাম্পত্য সম্পর্কে আছেন, প্রেমিক প্রেমিকা আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে এই সময়টা একটু পারিবারিক দিক থেকে সমস্যা আসতে পারে, কোনো কারণে হতে পারে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, সেখানে কিছু ক্ষেত্রে বিচ্ছেদেরও সমস্যা বাড়িয়ে তুলতে পারে। যারা কোনো কারণে লিটিগেশন মামলা মোকদ্দমা ঝামেলায় আছেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, আমি বলবো জুলাই মাস পর্যন্ত সময়টা আপনাদেরকে একটু দেখে বুঝে চলতে হবে। ইভেন জুন মাসেও কিন্তু এই সমস্যাগুলো আপনার থাকছেই থাকছে। তবে একটাই বিষয়, কিছুটা গুপ্ত শত্রুর ব্যাপার থেকে আপনি রেহাই পেতে পারেন, সেটা জুন মাসের 7 তারিখের পর থেকে। এবার আপনাদের জন্য এই মাসে যে রংটি আপনি ব্যবহার করবেন সেটি অবশ্যই আমি বলে দিতে চাই, এই মাসে আপনি লাল এবং হলুদ রং ব্যবহার করতে ভুলবেন না। আর শনিবার বারবার বলছি, আমিষ জাতীয় খাবার খাবেন না, সম্পূর্ণ নিরামিষ আহার, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন এবং সেই প্রদীপটা শনিবারে আপনি সন্ধ্যের দিকে জ্বালিয়ে দেবেন, মুখটা দক্ষিণ দিকে রাখুন, দেখবেন এখানে অনেকটাই বাস্তুর জন্য আপনার একটা ভালো ফলাফল আসবে। হ্যাঁ, এখানে মানসিক দিক থেকে কিছুটা হলেও আপনি শক্তি পাবেনই পাবেন। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য একটাই বিষয় বলার আছে, আপনারা যে কালারটা ব্যবহার করবেন আপনার রাশি লগ্ন নক্ষত্র অনুসারে, আর পাশাপাশি আপনারা নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করুন। 9টা গ্রহের শান্তি সস্তায়ন থাকে, এই মন্ত্র যদি জপ করা হয় তাহলে সার্বিকভাবে সেই কুপিত গ্রহ প্রশমিত হবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি আপনার রাশি লগ্ন ধরে, আপনার নক্ষত্র ধরে তার প্রপার অ্যানালিসিস করে সেখানে কি তার ভালো মন্দ আছে সেগুলো জানার জন্য অবশ্যই আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠান অবশ্যই দেখতে থাকবেন। নমস্কার।